ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মৃত্যু কোন দেশে কোন সময় হবে এটা আমি জানি না, কোন ডাক্তার জানে না, কোন দার্শনিক জানে না কার মৃত্যু কোথায় হবে, এটা একমাত্র কে জানেন? আরো জোরে বলেন, কে জানেন? ব্যক্তির বাড়ি ফেঞ্চুগঞ্জে, স্বাভাবিক রোগ হইছে, সিলেটে ডাক্তাররা কইছে আমরা চিকিৎসা নাই, আমরা ব্যর্থ। দেখা গেছে বড় বড় ডাক্তাররা কয় আমরা কাছে চিকিৎসা নাই, রোগ কিন্তু সাধারণ, তো আমরা ব্যর্থ। গেছে থাইল্যান্ড, সিঙ্গাপুর, চিকিৎসা করছে, ডাক্তাররা সফল, সুস্থ হয়েছে। দেখা যায় আসার সময় ওই দেশে বেটা মারা গেছে। এইরকম ঘটনা নাই। এই দেশে গিয়ে সুস্থ হইয়া মারা গেল কেন? এই জায়গায় তার মৃত্যু হবে, এটা পৃথিবীতে আসার আরো 50,000 বছর আগে মহান আল্লাহ লৌহে মাহফুজে লেখা রাখছে। সুবহানাল্লাহ, জোরে কন। আমার লক্ষ্য করে দেখুন, কোন দেশে কোন সময় কার মরণ হবে কেউ আমরা জানি না। লক্ষ্য করে দেখুন, সুলেমান পয়গাম্বরের কাছে উজির বসা আছে। উজির ডাক দেখো, সুলেমান পয়গাম্বর, আজকে আজরাইলের সাথে আমার দেখা হয়েছিল, আমি তাকিয়া দেখছি গো আজরাইল আমার দিকে বড় বড় চোখ বের কইরা তাকাইছে, তাকানোর লক্ষণ বেশি ভালো না, মনে হয় আমার ধরতে আইছে। সুলেমান পয়গাম্বর, আপনার কথা তো বাতাস শুনে, আপনি বাতাসকে আদেশ করুন, বাতাস যেন আমার চীন দেশে পৌঁছিয়া দেয়। চীন দেশে বাতাস মুহূর্তের মধ্যে নিয়ে গেল। কয়েকদিন পরে সুলেমান পয়গম্বরের সাথে আজরাইল দেখা করছেন। সুলেমান নবী ডাক দেখায়, রে আজরাইল, মানুষের সাথে মানুষের দিকে তুমি বড় বড় চোখ বের করে তাকাও কেন? এমনি আজরাইল ডাক দেখায়, না, আমি বড় বড় চোখ বের করে তাকাই না, কয়েকদিন আগে এসেছিলাম আপনার সাথে সাক্ষাৎ করার জন্যে, আসার পরে দেখলাম একজন মন্ত্রী আপনার কাছে বসা, এই মন্ত্রী আপনার কাছে বসে আছি, কিন্তু তার রিপোর্ট আমার আছে। রিপোর্টে কয় হে এখন থাকতো চীন দেশে, ইকানো চক্কর দিয়ে গীতা। অবাক হইয়া তার দিকে আমি অবাক হয়ে আর সহ্য হইয়া বড় বড় চোখ বের করে তাকাইছি, অবাক হইয়া তাকাইলাম। রিপোর্টে বলে এখন তার সাথে দেখা কোনো চীন দেশে, ইকানো চক্কর দেয় কি? আপনি বাতাসকে বলছেন মুহূর্তের মধ্যে চীন দেশে নিয়ে গেছে, আমিও তার সঙ্গে গেলাম, মুহূর্তের মধ্যে সেখানে তার রূহ কবজ করছি।
আমার লক্ষ্য করে দেখুন, কোন দেশে কোন সময় আমি মরব এটা আমি জানি না, আপনিও জানেন না, কেউ জানি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর তারিখটা গোপন রাখলেন। কেন রাখলেন? যেন আমাদের কল্যাণ হয়, এটা আমাদের ফায়দার জন্য আল্লাহ তারিখটা গোপন রাখছেন। দুনিয়ার মানুষ রে, তুমি মরণের জন্য 24 ঘন্টা যদি প্রস্তুত থাকো, তাহলে বেশি বেশি করে নেক আমল করতে পারবে, গুনাহ থেকে বাঁচাটা সম্ভব হবে। কথা কোন ঠিক না? যে কোনো মানুষ বুঝালায় আমার মরণ হইতে পারে, আমি কোন সময় মরে যাই, এ চুরি করতো না, জিনা করতো না, কথা কোন ঠিক কিনা? হাদিসের মধ্যে এসে কিফিল নামে এক যুবক লম্পট বদমাইশ, তার কাছ থেকে অসহায় একজন মহিলা এসে টেহা নিত। এই সুযোগে অসহায় মহিলার উপরে কয়, আমার জিনা করার সুখ দিতেইব, তুলে টেহা দিব। মহিলা চিন্তা করলো, 4-5 দিন ধরে আমার বাচ্চা কাচ্চা না খাইয়া আছে, যাক আমি রাজি। এখন কইয়া দিছে এই সময় তুমি আইবা, সময় মতন মহিলা এসে টেকা দেওয়া লাগবো, বাচ্চা কাচ্চা নিয়ে খাইতো। মহিলা কিন্তু পরহেজগার, জিনা করার জন্য হাদিসের মধ্যে এসেছে, কিফিল নামের যুবক মহিলার উপরে উঠে গেছে, জিনা করতো। মহিলার শরীর তরতর করে হাঁফতাছে, কম্পন শুরু হয়েছে মহিলার শরীরে। এই মহিলা, তোমার জোর হইরে মানছি না, তুমি তরতর করে হাঁফতাছো কেন? মহিলা ডাক দেখো, জিনার মতন জঘন্যতম অপরাধে আমি কখনো লিপ্ত হইনি, আজকে আমি অসহায়, আমার বাচ্চা কাচ্চা না খাইয়া আছে এক সপ্তাহ দুইটা, আমি এই জন্য এসেছিলাম, তুইলে আমি তো তোমার জোর করে আনছি না। তো মহিলা ওয়াজ করতেছে, এই যুবক তোমার মতন অনেক যুবক কবরে শায়িত, তোমার মতন অনেক যুবক কবরে শুয়ে আছে, এই যে কবরের কথা স্মরণ কইরা দিছে, এই কথাটাই তার জীবনটা পরিবর্তন হয়ে গেছে। হাদিসের মধ্যে এসেছে, মহিলা এই কিফিল নামের যুবকটা কতটা শোনা মাত্র উপর থেকে নিচে নেমে গেছে। ঠেকা দেয়া হয়, মহিলা আপনার জানগা, ইজ্জত নষ্ট করতাম না, আর এই টেকা আমার দিতে হইব না, আপনার বাচ্চা কাচ্চা নিয়ে খান। দেয়া দিছে, ঘুমাইছে। এই ঘুমটা জীবনের শেষ ঘুম। সূর্য উঠছে, কিন্তু কিফিলের দরজা খুলে না। দুপুরবেলা আত্মীয় স্বজন আইসে দরজা ভাঙ্গে ঢুকছে, ঢুকে দেখে কিফিল ঘুমন্ত অবস্থায় মারা। এখন প্রচার হয়ে গেছে কিফিল নামে বদমাসটা মারা গেছে ঘুমে। এখন সব মানুষ আইতেছে, দেখেই বদমাসটারে, দেখেই মদকুরটারে। আয়া দেখে দরজার সুকারে লেখা, গাইলেস না মদকুর হইয়া, গাইলেস না বদমাস হইয়া, গত রাত্রেই মহান আল্লাহ কিফিলের জীবনে সব গুনাহ মাফ করে দিছে।
এই জন্যে কবরের কথা, মৃত্যুর কথা যদি বেশি বেশি আমরা স্মরণ রাখি, তাহলে গুনাহ থেকে বাঁচা সম্ভব, নেক আমল বেশি করা সহজ হবে। এই জন্য মহান আল্লাহ মৃত্যুর তারিখটা গোপন রাখছেন, যেন আমি প্রতিটা মুহূর্তে মরণের জন্য প্রস্তুতি নিতে পারি। এই জন্য ভাইরা আমার, এই যে বসে আছি, বসা অবস্থায় মন হতে পারে, কথা ঠিক না, দাঁড়াতে পারবো এই কোনো গ্যারেন্টি আমরা আর নাই। সুতরাং এখন থেকেই আমরা আমলে আমলে মনোযোগী হই, পাপাচারে লিপ্ত থেকে আমরা বিরত থাকি, গুনার কাছ থেকে আমরা বিরত থাকি। আল্লাহ আমাদের সকলকে যেন তৌফিক দান করে, আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর গোলামির জন্য কবুল করে। সকলে বলি আমিন। সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করলাম। আল্লাহ পাক যেন আমাদের সকলকে পরকালের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে, আমিন বলি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দুরূদ শরীফ পড়ে মুখতাসর দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে আমি সবচেয়ে বড় গুনাহগার। আল্লাহ তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে নিয়ে হাত বাড়াইলাম, মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের আয়োজন যারা করলেন, টাকা পয়সা বুদ্ধি দিয়া শ্রম দিয়া সহযোগিতা যারা করলেন, শোনার জন্য যারা বসলো, সকলের জন্য কিয়ামতের মাঠে এই মাহফিল নাজাতের জরিয়া বানিয়ে দিও। আল্লাহ মাবুদ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন সুস্থ করে দাও, যারা অভাবী অভাব দূর করে দাও। আল্লাহ, মানুষের বৃষ্টির প্রয়োজন, আল্লাহ প্রত্যেক কৃষকের অন্তরের দিকে দেখাইয়া তোমার রহমতের বৃষ্টি জমিনে নাজিল কইরা দাও। আল্লাহ আমাদের রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও। জানি না কোন দিন মরণের ডাক এসে যায়। আল্লাহ যেদিন মরণ দাও ইমানের সাথে মরণ দিও।
আল্লাহ আমাদের মা বাবা আত্মীয় স্বজন উস্তাদ পীর মাশায়েখ যারা কবরে শায়িত, আল্লাহ গো সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছেন সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
بسم الله الرحمن الرحيم.
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।